এই সাংবাদিকদের উপর আক্রমণ হানলো আপনাদের ঘনিষ্ঠ বলে পরিচিত ওই ব্যক্তি, এমনটাই জানালো এলাকাবাসী। এই বিষয়টা নিয়ে কি বলবেন?
আমার ঘনিষ্ঠ বলতে আমার সবাই ভোটার, আমার ঘনিষ্ঠ বলতে কেউ নাই তৃণমূলের।
সাংবাদিক হেনস্তার অভিযোগ, সিতাইয়ের সাত ভান্ডারী গ্রামে ক্ষোভ, প্রশাসনের হস্তক্ষেপ দাবি। সিতাই সাত ভান্ডারী গ্রামে ফের সংবাদ মাধ্যমের কর্মীর উপর হেনস্তার ঘটনা ঘটেছে। জানা গিয়েছে, সাংবাদিক সাবিরুল হক সত্যি খবর সংগ্রহ করতে গিয়ে বাধার শিকার হয়েছেন। গ্রামের ব্রয়লার খামারের দুর্গন্ধের কারণে যখন গ্রামবাসীরা অতিষ্ঠ এবং সেটি বন্ধের দাবিতে সোচ্চার, তখনই ওই ঘটনা ঘটে। অভিযোগ, ব্রয়লার খামারের দুর্গন্ধ এতটাই প্রকট যে এলাকায় বসবাস করা দায় হয়ে উঠেছে। এ বিষয়ে খবর সংগ্রহ করতে গিয়ে সাংবাদিক সাবিরুল হককে বাধা দেওয়া হয় এবং তার মোবাইল ফোন কেড়ে নেওয়া হয়। অভিযোগের তীর খামারের মালিকের ঘনিষ্ঠ এক ব্যক্তির দিকে। এই ঘটনায় সিতাই থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। সিতাইয়ের সাতভান্ডারী এলাকার স্থানীয়দের অভিযোগ, ওই ব্রয়লার খামারের দুর্গন্ধে স্থানীয় শিশুরা বিভিন্ন রোগে ভুগছে। পাশাপাশি মাছির উপদ্রবও অস্বাভাবিকভাবে বেড়েছে, যা এলাকার বাসিন্দাদের চরম সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। একাধিকবার অভিযোগ জানিয়েও কোনো সুরাহা হয়নি বলে ক্ষোভ প্রকাশ করেছেন গ্রামবাসীরা। আজ সকালে এলাকার বাসিন্দারা বিভিন্ন জায়গায় আবারও অভিযোগ জানিয়ে ক্ষোভ প্রদর্শন করেন। সেই খবর সংগ্রহ করতে গেলে খামারের মালিকের ঘনিষ্ঠ এক ব্যক্তি সাংবাদিক সাবিরুল হকের মোবাইল কেড়ে নেন এবং তার উপর চড়াও হন। এই ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন এলাকার বাসিন্দারা। ঘটনায় এক বাসিন্দা জানান, অধিকাংশ মানুষ দুর্গন্ধের কারণে বিভিন্ন রোগে ভুগছেন এবং এখানে থাকা দায় হয়ে পড়েছে। এছাড়াও অভিযোগ উঠছে যে খাবারের ভেতর বিভিন্ন সময় নেশার সামগ্রী পাওয়া যায়। তাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে তার অবিলম্বে তারা এই খামার বন্ধের দাবি জানিয়েছেন। সিতাই প্রেস ক্লাবের সভাপতি এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে এটিকে সত্যি নিন্দনীয় বলে আখ্যা দিয়েছেন। এ বিষয়ে সিতাই প্রেস ক্লাবের পক্ষ থেকে সিতাই থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। সিতাই থানার পক্ষ থেকে জানানো হয়েছে, পুরো ঘটনা খতিয়ে দেখা হচ্ছে। আসুন জেনে নেই বিস্তারিত।
গিয়ে সাংবাদিকদের উপর আক্রমণ, কি বলবেন?
এটা অন্যায়, এটা অন্যায় করছে উনি।
আপনারা তো দেখেছেন ঘটনাটা।
হ্যাঁ, সবাই দেখেছি, সবাই দেখেছে, এটা অন্যায় করছে উনি।
যে ব্যক্তি এরকম করলো তার নাম কি?
প্রদীপ বর্মন, বাবার নাম ভেসলা, ভেসলা কেতলা।
প্রদীপ। এখানেই বাড়ি?
হ্যাঁ, বাড়ি আর সাত ভান্ডারি।
উনি কি কোনো দলের সাথে যুক্ত?
উনি মনে হয় মাল টাল খেয়ে আসছে, দলের সাথে যুক্ত না হলে তো মানে ও ইয়া মাল খেয়ে আসতো না। মনে হয় কিছু খোয়াইছে, মাল টাল খোয়া পাঠিয়ে দিছে।
আপনারা কি চাইছেন তাহলে?
ওদের শাস্তি দাবি করি।
কি নাম আপনার?
আব্দুল মিয়া।
এই জায়গাটার নাম?
সাত ভান্ডারি।
গন্ধর জন্য ভাত খাওয়া না যায়, মাসি যে মাসির জন্য ভাত খাওয়া না যায়, 2 দিন পরে তো মুসুরির তলে খাওয়া দিয়ে ভাত আমার।
আচ্ছা, পাড়া প্রতিবেশী যে শিশুরা সবাই অসুস্থ হয়ে পড়ছে, বিষয়টা নিয়ে কি বলবেন?
অ্যাকচুয়ালি আমি তো একটা মানে তিনটা লাট হবে, এটা তো প্রথম লাট না যে এরকম কিছু ব্যাপার আছে।
আর হচ্ছে ইসে গন্ধর বিষয়ে আমি প্রথম লাটটা করছিলাম, সেরকম কিছু হয়নি, প্রবলেম আসে নাই। সেকেন্ড লাটটায় আমি মানতেছি একটু আমার ম্যানেজমেন্টের জন্য হালকা একটু হয়তো গন্ধ ছড়িয়েছে। তো আমি পাড়াপতির কাছে রিকোয়েস্ট করছিলাম যে কি কয়, আমাকে আর একটা চান্স দেওয়া হোক, যেহেতু আমি এত টাকা ইনভেস্ট করেছি। হ্যাঁ, আমি তো আর অন্য এই ইয়েতে টেক্সচারে অন্য কিছু ব্যবসা হওয়ার এখন খুব সম্ভাবনা কম আছে। ইনভেস্টমেন্ট অনেক বেশি করেছি, সেহেতু আমি পাড়াপতির কাছে রিকোয়েস্ট করেছি যে একটা লাট আমাকে আপাতত দেন, যদি এরপরে গন্ধ হয় কি কিছু অসুবিধা হয় আপনাদের, তাহলে আমি আপনারা যে বলবেন বন্ধ করতে বললে আমি বন্ধ করে দেবো।
গতকালকে পঞ্চায়েতকে নিয়ে বিচার হয়েছে, তাতে করে পঞ্চায়েত বলে দিয়েছে যে এখানে আপনার করা যাবে না, তারপরেও মুরগি ছেড়েছেন, এরকমই অভিযোগ গ্রামবাসীর।
অ্যাকচুয়ালি কি হয়েছে কি, এইটা তো কালকে অর্ডার হয়নি। পোলট্রি ফার্মে আমি কন্ট্রাক্ট ফার্মিং করি, তো এই বাচ্চাটা মোটামুটি 20 দিন আগে থেকে অর্ডার ছিল। এখন আমি এটাকে রিটার্ন করার জন্য অনেক চেষ্টা করছিলাম, কিন্তু রিটার্ন করতে পারিনি। সেই ফলে আমার আজকে সকালবেলা বাচ্চাটা আনা হয়েছে। এখন রিটার্ন এটা হওয়ার সম্ভাবনা কম আছে।
এখন জনগণের যে ক্ষোভ, জনগণের যে রোষ, তাতে করে তারা বলছে যে আপনার এখানে ফার্ম রাখতে দেবে না, এবং তারা পুলিশকেও জানিয়েছে, আর পুলিশও এখানে এসছিল। তারপরে এখন আপনি কি করবেন, কি সিদ্ধান্ত নিচ্ছেন?
এখন আমার সিদ্ধান্ত এটাই, আমি রিকোয়েস্ট করছি যে একটা যেহেতু বাচ্চা ঢুকে গেছে, এটা আমার এখন রিটার্ন করার কোনো ইয়ে নাই, এটা তো ইনভেস্টমেন্ট অনেক বেশি হয়ে গেছে।
পাবলিকের বক্তব্য যেটা, যে এই বাচ্চাটা ঢোকানোর আগে তোমাকে নিষেধ করা হয়েছিল এবং পঞ্চায়েত সে নিষেধ করেছে, পুলিশও এসেছিল, তারপরে তুমি জোর জবরদস্তি করে বাচ্চাটা ঢুকিয়েছো। এবারে ওরা বলছে যে না, আমরা ওটা মানবো না, বেলা 2টো নাগাদ তাদেরকে সময় দেওয়া হলো, এরকমটাই বলছে। কি বলবে এইটা?
এখন পুলিশ স্টেশন গেছিল, পাড়া পড়োশি পুলিশ স্টেশন গেছিল, দেখা যাক কি সিদ্ধান্ত নেয়, সেই সিদ্ধান্ত হিসেবে কাজ হবে।
তা তুমি কি এই বিষয়ে পুলিশের কাছে যাবে আবারও?
না, কমপ্লেন করছিল, হয়তো আসবে মোটামুটি 12টা সাড়ে 12টার দিকে আসবে মনে হয় আসবে। সেই হিসেবে বসে একটা আলাপ আলোচনার ব্যাপারে কি করা যায় সেই সিদ্ধান্ত নেবে।
তো এই যে মানে
আবার যখন বাচ্চা এখানে আসে, কিছুদিন পরে গন্ধ হয় এলাকার লোকের কমপ্লেন ছিল যে এইটাকে বন্ধ করা দরকার। তাই আমরা বিডিও অফিসে প্লাস হচ্ছে থানায় এর আগে টু দে আইসি করে একটা দরখাস্ত করেছিলাম, তখন বন্ধ হয়েছিল। যাই হোক, ওনারা বলছিল প্রশাসনের দিক থেকে যে বাচ্চাগুলো যখন শেষ হবে টাইম মিচুরেট হওয়ার, এই তো 5-6 দিন ছিল, মিচুরেট হওয়ার পরে বাচ্চাগুলো বিক্রি করছে। এখন বিক্রি হওয়ার পরে বাচ্চাগুলো যখন বিক্রি হয়ে যায়, তারপরে বলা আছে খামার বন্ধ থাকবে। ও হঠাৎ করে কালকে আমাদেরকে বলে, আমরা তখন গ্রামের লোক নিয়ে বসছিলাম এখানে সন্ধ্যার দিকে, এই মোটামুটি 7:30 থেকে 8টার মধ্যে। এলাকার লোক বলছিল যে হবে না, আমরাও এদেরকে বলেছি হবে না। এ কি করে ভোর 3টের সময় বাচ্চা নিয়ে আসলো, সেটা ওর ব্যক্তিগত ব্যাপার।
বৈঠক করার পরেও তিনি নামালেন, তো সেক্ষেত্রে আপনি কি ব্যবস্থা গ্রহণ করবেন?
আমার যেটা ব্যবস্থা করা, আমি সবাইকে বলছিলাম যে এটা ঠিক কাজ করে নাই, এটা আইনের আশ্রয় নিয়েছি।
তো এই সাংবাদিকদের উপর আক্রমণ হানলো আপনাদের ঘনিষ্ঠ বলে পরিচিত ওই ব্যক্তি, এমনটাই জানালো এলাকাবাসী। এই বিষয়টা নিয়ে কি বলবেন?
আমার ঘনিষ্ঠ বলতে আমার সবাই ভোটার, আমার ঘনিষ্ঠ বলতে কেউ নাই, তৃণমূলের লোক এটাও না, আমি তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত, আমার বন্ধু বা কেউ না। আমি প্রদীপ, যে ছেলেটার নাম এখানে বলছিল মোবাইল নিচে সাংবাদিকের, তার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, সে নিজে বুঝবে।
এই যে খবর করতে এসে এরকম মানে খবর করতে বাধা, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
এটা ঠিক কাজ হয় নাই।
বালার ফার্ম চলবে না, চলবে না।
কি নাম আপনার?
মানুষ মরবে, মানুষ মরবে, বন্ধুত্ব না মানুষ থাকে না,
আমার নাম তাপস বর্মন।
কোন দায়িত্বে আছেন?
মানুষের রোগ দিয়ে বালার ফার্ম দূর হটাও, আর ছাড়া যাবে না বালার।
আমি সাত ভান্ডারী উত্তরের পঞ্চায়েত।